প্রিয় দর্শক, এই যে এখানে সাইনবোর্ড ছিল, সাইনবোর্ডটা কিন্তু পুড়ে ফেলেছে, পুড়ে ফেলা হয়েছে যাতে কেউ বুঝতে না পারে যে এটা এসডিএস কোম্পানির সাইনবোর্ড। প্রিয় গাছ, এটা হচ্ছে এসডিএস কোম্পানির একটা সম্পদ, এসডিএস কোম্পানি ক্রয়কৃত সম্পদ, এসডিএস কোম্পানির গেট এটা। আমরা কিছুক্ষণের মধ্যেই ভিতরে ঢোকার চেষ্টা করবো এবং দেখার চেষ্টা করব এর মধ্যে কি আছে। প্রিয় দর্শক, আপনার সঙ্গে থাকুন। পরিত্যক্ত একটা ঘর ছিল, পরিত্যক্ত ঘরের মধ্যে কোনো চাল ছিল না। সেই ঘরে যত রড আছে সেই রডগুলো তারা তুলে নিয়ে গেছে। আনুমানিক পাঁচ থেকে সাত মণ রড হবে তারা নিয়ে গেছে। প্রিয় দর্শক, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পিলারগুলো সরানো ছিল, এই পিলারগুলো ভেঙে পিলারের সমস্ত রড ভেঙে গেছে। এদিকে একটা আছে, এখানে পিলারগুলো খাড়া ছিল, এই পিলারগুলো খনন করে তারা হতো পিলারগুলো উঠিয়ে এখানে গর্ত দেখা যাচ্ছে, পিলারগুলো উঠিয়ে সেখান থেকে তারা রডগুলো নিয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এক একটা পিলারের মধ্যে আনুমানিক এক মণ করে রড থাকার কথা। তো দেখতে পাচ্ছেন অবশ্যই এখানে রিংও পড়ে আছে। তো দর্শক, প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি যে এখানে না থাকার কারণে যার যেভাবে খুশি সেভাবেই এখানে মালামালগুলো চুরি করে নিয়ে যাচ্ছে। তা ছিল, সম্ভবত ছিল, তা প্রমাণ আছে যে এখানে এই জায়গাটিতে কেউ অনেক সময় বসবাস করতো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকেও রড নিয়ে গেছে, রড চুরি করে নিয়ে গেছে। রড কাটার দাগ, বাস্তব কাটার দাগ আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই এই যারা বাস্তব রড কাটার দাগ, এগুলো আজকে কাটা হয়েছে। তবে এখানে হাই গাইস, দরজাটা খোলা হয়েছে, ভিতরে ঢুকছে, ঠিক আছে। এই দেখুন জানালা, এখানে লোকজন বসবাস করতো, এটা জানালা। এই পাশে আরেকটি জানালা রয়েছে। এই যে লোকজন যে বসবাস করতো তারই প্রমাণ নিদর্শন স্বরূপ এই।
এখানে লোকজন বসবাস করতো এক সময়, উপরে কিন্তু চালও ছিল, ঠিক আছে। হয়তো মশারি টানানোর জন্য যে এক লোহা ব্যবহার করা হয়, এই যে দেখেন এটাও আছে এখানে। তো প্রিয় দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি, এই যে জানালাটাও হয়তো কিছুদিন পরে থাকবে না, বোঝা যাচ্ছে এখানকার পরিবেশ দেখে। এই যে এই জায়গাটা দেখেন, এই জায়গাটা পরিবেশ দেখে বোঝা যাচ্ছে যে জানালাটাও থাকবে না কিছুদিন পর। তো প্রিয় দর্শক, এই তথ্যটা হয়তো অন্য কারো কাছে নেই। আমি একজন মিডিয়া হিসেবে নিজ দায়িত্বে আমি প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে অনুরোধ করছি, তারা যেন প্রশাসনের লোকজন যেন আমার কথা বিশ্বাস না করলে এখানে স্বচক্ষে এসে দেখে যায় এর পরিস্থিতি কি। আর এসডিএস কোম্পানিকে বলছি, আমার ভিডিও যদি এসডিএস কোম্পানির কোনো চাকরিরত বা সম্পর্ক আছে এমন কেউ দেখে থাকেন, তাহলে আপনারা নিশ্চয়ই এসে দেখে যাবেন আপনাদের এখানকার এসডিএস গ্রুপের যে জমিটা রয়েছে, এখানে যে বসত করার জন্য যে ঘরগুলা করা হয়েছিল, এটির কি অবস্থা হয়েছে। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আমরা আছি আপনার।